বাঙালি সংস্কৃতির হরেক রকমের বাহারি দেশীয় খাবারের আয়োজনে প্রবাসের মাটিতেও মুখর ইফতার বাজার। দেশ কিংবা বিদেশ, বাঙালিদের ইফতারিতে ছোলা, মুড়ি, বেগুনি, জিলাপির মতো মুখরোচক খাবার থাকাটাই যেন রীতিতে পরিণত হয়েছে। পিছিয়ে নেই প্রবাসে থাকা বাঙালিরাও। সংযুক্ত আরব আমিরাতে ইফতারের বিভিন্ন পসরা সাজিয়ে বসেছে বাংলাদেশি রেস্টুরেন্টগুলো। তার মধ্যে দেইরা দুবাই নাখিল বাংলাদেশি রেস্তোরাঁ ঢাকা দরবার নামেই বাংলাদেশি প্রবাসীদের পারিবারিক স্বাদে তৈরি খাবারের মেলা। প্রতিদিন সেখানে বিক্রি হচ্ছে 4 থেকে 5 হাজার দিরহামের ইফতারি।
ইফতারের মধ্যে আমাদের খিচুড়ি তেহারি তো বেস্ট, সবসময় চলতেছে আলহামদুলিল্লাহ। তাছাড়া পেঁয়াজু, বেগুনি, আলু চপ, ইফতারের যত সামগ্রী আছে আলহামদুলিল্লাহ চলছে। আমরা এখানে মিনিমাম 12 থেকে 15টা আইটেম শুধু ইফতারের।
প্রবাসীদের কথা চিন্তা করে আমরা বিভিন্ন ধরনের খাবার আইটেম আয়োজন করি এবং তারা যেন বাংলাদেশি খাবারের স্বাদ নিতে পারে সেই কথা মাথায় রেখে আমরা বাংলাদেশি যত পণ্য আছে সবকিছু ব্যবহার করে বাংলাদেশি যে ইফতারটা হয় সেগুলো সবকিছু এখানে আয়োজন করি। যেমন বুরিন্দা আছে, তারপর জিলাপি আছে, আমাদের ছোলা আছে, খিচুড়ি রান্না করে আমরা, তেহারি রান্না করে, পেঁয়াজু আছে, তারপর পাকোড়া পাওয়া যায় আমাদের এখানে, আলুর চপ পাওয়া যায়, ডিম চপ পাওয়া যায় এবং এমনকি আমরা আপনার ওই স্পেশাল ভাবে আমাদের ভিতরে ইফতারি ব্যবস্থা আছে।